চলো দাঁড়াও, গেট লাগিয়ে নি। হ্যাঁ দাঁড়াও, গেটটা লাগাই, গেটটা লাগাই। চলো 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 চলো। চলো।
আজকের lunch menu ভাত, সালাদ, চাটনি আর এই যে পটল পোস্ত আর কারি। এই হলো আজকের lunch.
Hello friends, good evening. দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট করে আমরা বেরিয়েছিলাম একটু মার্কেটিং করতে, কিছু কেনাকাটা ছিল। তারপর মার্কেটিং করে আমরা বাড়ি ফিরলাম। এই আজকে সারাদিন করেছি। বাড়ি ফেরার পর আমরা ডিনার করে অলিভকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম, কেননা বিকেলে অলিভ একটু হাঁটাহাঁটি করতে পারেনি, আমরা যেহেতু বাজার করতে গেছিলাম। এই যে ঘুরে টুরে অলিভের তো খুব মজা, ও ঘুরে বেড়াচ্ছে। তারপরে আমরা বাড়ি ফিরে ঘুমিয়ে পড়লাম। এই ছিল আজকে সারাদিনের কাজকর্ম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।